আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে 11 তারিখ, আপনারা 11 তারিখে হামস্টারের কম্বো প্যাকটা কীভাবে নেবেন সেটা দেখাই দিব। তো কম্বো প্যাকটা নেওয়ার তো সবার প্রথমে এটার উপর তিনটা ক্লিক করতে হবে। তিনটা ক্লিক করলে আপনার সামনে এই পেজটা শো হবে। এটা আসলেই আপনারা এখান থেকে কম্বো প্যাকটা নিতে পারবেন। তো আজকে কম্বো প্যাক নেওয়ার জন্য প্রথমে একটা ট্যাপ করবেন এবং চেপে ধরে উপরে টান দিবেন। দেখেন এ হয়ে গেছে। তারপরে দুইটা ট্যাপ করবেন, আবার ভুল হয়েছে, প্রথমে একটা ট্যাপ করবেন, চেপে ধরে উপরে টান দিবেন, তারপর দুইটা ট্যাপ করবেন, পরে একটা ট্যাপ করবেন, চেপে ধরে উপরে টান দিবেন এবং একটা ট্যাপ করবেন। তারপরে প্রথমে চেপে ধরে উপরে টান দিবেন এবং দুইটা ট্যাপ করবেন, পরে একটা ট্যাপ করবেন, চেপে ধরে উপর টান দিবেন এবং একটা ট্যাপ করবেন, পরে চেপে ধরে উপর টান দিবেন, চেপে ধরে উপর টান দিবেন, চেপে ধরে উপরে টান দিবেন তিনবার, ও হয়ে গেছে। লাস্টেরটা হচ্ছে একবার ট্যাপ করবেন, চেপে ধরে উপর টান দিবেন, চেপে ধরে উপর টান দিবেন এবং একটা ট্যাপ করবেন। দেখেন আমাদের অ্যাড্রপ হয়ে গেছে। তো এরকম সবাই দেখে কাজটা করে নেন। তো আমি আবারও বলছি, প্রথমটা হচ্ছে একবার ট্যাপ করবেন এবং চেপে ধরে উপরে টান দিবেন। দ্বিতীয়টা হচ্ছে দুইবার ট্যাপ করবেন। তিন নাম্বারটা হচ্ছে একবার ট্যাপ করবেন এবং একবার চেপে ধরে উপর টান দিবেন এবং একবার ট্যাপ করবেন। তারপরটা হচ্ছে প্রথম চেপে ধরে উপরে টান দিবেন, তারপর দুইটা ট্যাপ করবেন। তারপরটা হচ্ছে একবার ট্যাপ করবেন, তারপর চেপে ধরে উপর টান দিবেন এবং আরেকবার ট্যাপ করবেন। শেষের আগেরটা হচ্ছে তিনবার চেপে ধরে উপরে টান দিবেন, চেপে ধরে উপরে টান দিবেন, চেপে ধরে উপরে টান দিবেন। আর একবার শেষেরটা হচ্ছে প্রথম ট্যাপ করবেন, তারপর চেপে ধরে উপর টান দিবেন, তারপর চেপে ধরে উপর টান দিবেন এবং লাস্টে আবার ট্যাপ করবেন। তাহলে আজকের কম্বো প্যাকটা আপনার কম্বো প্যাকটা হয়ে যাবে। তো ভিডিওটা দেখে সবাই কম্বো প্যাকটা নিয়ে নেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করবেন।